হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আমি আছি বর্তমানে চৌমাথা বরিশালে। বরিশাল চৌমাথা যে মাছের বাজার আছে সেই মাছের বাজারে অবস্থান করছি। মাছের বাজারটি বরিশাল চৌমাথার যে মেইন রোড আছে মেইন রোডের পাশেই অবস্থান করছে। আজকে বরিশাল চৌমাথার যে বাজার, সে বাজারে সস্তায় কী কী থাকছে সেই বিষয়টা আপনাদের তুলে ধরবো।
সব বোতল না?
কত করে হাঁস?
একটু গ্যাস নাই, একটু কিছু পাইব না। ওই বেড়া দুইজনে আছে, আবার একটু আবার একটা নেছে। হলদে বাইরে সব হলদে।
শীতের সময় তো তেল হাসে।
চীনা হাঁস কত করে?
জিনিস কটা নেবেন?
পিস না কেজি?
পিস না কেজি? পিস পিস কত করে পিস?
কেজি না, কেজি বেশি না, কেজি পিস বিভিন্ন রকমের দাম, মাল বুঝছে।
ভাই ভেটকি কোরাল।
কুড়াল মাছ কত করে?
কোরাল দাম চাইলে 1200, যদি নেন বিসমিল্লার সময় একটা বালিশ আছে, ওইটা বাদে রাখবো আপনাদের একদম 1050, আর এই রাখবো 900। মাল পাইবেন ভালো মাল, একটু গ্যারান্টি।
আর ওটা কি মাছ আপনার হাতে?
এটা তারি মাছ কয়, লাখা কয়। এটা হলো আইর মাছ, পাঙ্গাস মাছ।
আর মাছ, পাঙ্গাস মাছ তো চিনি।
হ্যাঁ হ্যাঁ
নদীর পাঙাশ তাই না?
হ্যাঁ হ্যাঁ নদীর
পাঙাশ কত করে দিলেন?
পাঙ্গাস 1250 কেজি। আইর আছে 1300, এই 1250।
চিংড়ি মাছ কত করে?
চিংড়ি এটি 850, আর ওই আছে 1050।
850 না?
হ্যাঁ,
আমি কমাই দিয়ে যাবো দিয়ে, এত টাটকা পাইবেন।
কত করে ইলিশ মাছ?
কোনটা নেবেন আপনি? কোন এইটা নেবেন না ওইটা নেবেন? আরো বড় লাগবে, এটা বড়, ওইটা বড়। তারিখ নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
তারিখ চাইলে 2100 2200 আমার কাম নাই। এই মাছ তাজা হয়ে নিয়ে 18 রাখবো এই সাইড।
1800।
কেজি। আর এইটা 26 27 লাগবে না, 2200 রাখুন। এতে বড় লাগবে তো তিনটা।
এগুলো কি এক কেজির মাছ?
দাম
এক কেজি?
800 850 গ্রাম। আর তো চাইবে 2600 2700।
হ্যাঁ। এত দাম কা মাছ?
আর এইটা বড় দেখা দেখতে যান, এই তিনটে 2500 দাম। এই এখন চারটা এই চাইবে 3000।
2500।
আমি মাছ নাই, 5টা 12টা মাছ রয়ে গেছি, একটাও নেই।
ডিম নেই তো না?
ডিমেরা লাগবে আপনার, দিতে পারবো না বাবা, ডিমারা মাছ নেই, এই ডিম নেই, এই যা।
দামও কমাইছি, দামও দিয়ে হবে আল্লাহ যদি নেয়। ছোট মাছ নেই।
এটা বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল মাছ।
হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। কেউ বাজে কমেন্টস করবেন না। যদি আপনাদের উৎসাহ পাই পরবর্তীতে আবারও এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যদি আপনারা কেউ আসতে চান দূর দূরান্ত থেকে এসেছেন কুয়াকাটা ভ্রমণে, চৌমাথা ভিজিট করতে চাচ্ছেন, অবশ্যই কোনো গাইডলাইন নিয়ে চৌমাথা নামতে পারেন। বরিশাল বাস টার্মিনালের পাশেই অবস্থিত বরিশাল চৌমাথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।